Hello guys, back to our channel.
Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নিউ ব্লগ নিয়ে আয়া পড়লাম। সকাল সকাল দেখো আমরা যাইতেছি ঘুরতে। এই যে মারে টাটা বাই বাই করে দিই ঠাকুর ঠাকুর করে আমরা দেখো সবাই রওনা দিয়ে নিলাম। তো অনেকটা সকালেই আমরা বাইরেছি। তো তারপর একবারে আয়া পড়ছি আমরা তেলিয়ামুড়া। তো আয়াসের এখানে চেঞ্জের মধ্যে গ্যাস ঢোকাইছে। তো গ্যাস ঢোকার পর এখানে আমরা কিছু টিফিন টিফিন করে এলাম। এখানে আনছে চা আর বাচ্চারা লেগে আনছে ম্যাগি। আমরা আসছিল চা, ডিম সিদ্ধ আর রুটি। রুটি চা ডিম সিদ্ধ দিয়ে সকালে টিফিনটা খুব ভালো হয়েছে। তো এখন বাজে প্রায় দশটার মতো। এই যে দেখো এখানে ডাস্টবিন বানাইছে ডিমের খোসা ফালার লেগে, খুবই মজা হয়েছে সবাই মিলে সত্যি গাইস। তো আর চাটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল। চাটা বানাইছিল কিন্তু ফাইল দি, তো তোমরা আমি দেখামো। তো এক একজনের এক এক রকম, মানে এখন যে চাটা ছিল এই যে প্রিয়া, তো প্রিয়া আনছিল মশলাপাতি যা ছিল এই যে পায়েল দি, তো পায়েল দিয়ে আনছিল ম্যাগি চা তা এসব আর কি। আর আমি আনছিলাম ডিম সিদ্ধটা কইরা সেরা। তো সবাই সব কিছু আনছিল। তারপর হঠাৎ করে সবার মনে পড়লো কি ডেক করে তো আনছে না, যেহেতু আমরা রান্নার প্ল্যান করছিলাম। তো মশলাপাতি তো সব আনা হয়ে গেছে, তো এখন ডেক করায় সমস্যা হয়ে গেছে। তো যেহেতু তেলিয়ামুড়া আসছিলাম, তেলিয়ামুড়াতে আমার একটা আত্মীয়র বাড়িতে আসছিল, তো ওইখান থেকে মানে ডেক করায় যা লাগে আর কি এসব আমরা লয়ে এসেছিলাম। তো আমরা কোন জায়গায় যেতেছি ঘুরতাম তোমরা লগে নিশ্চয়ই শেয়ার করুম, ততক্ষণ ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো অনেকটা সকালে ঘুম থেকে উঠছি, উঠতে সেটা ঠান্ডার মধ্যে তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে সবাই ব্রাশ টাশ করলাম, তো একটু চাটা খেয়ে নিলাম। তো তারপর পাপাও কিছু খাইতো না, ঘুম থেকে অনেকটা হেঁচড়ার পর ঘুম থেকে উঠছে। তারপর আসিল ঘরে চিপস, তো কিছুই ম্যাগি ট্যাগি খাইতো না, তো চিপস খাইছে। তো এখানে আইয়া তো সবাই মিলে টিফিনটা খাই নিলাম। তো টিফিন টিফিন খাওয়ার পর আমরা এখন রওনা দেবো। তখন তো প্রায় দশটা এগারোটার মতন বাজে, এই যে আমরা রওনা দিয়ে লাইছি। তারপর আমরা ঘুরতে যাওয়া হঠাৎ করেই প্ল্যান হয়েছিল। তো অনেকদিন ধরেই তারা বন্ধুরার মধ্যে প্ল্যান আসছিল, তো আমরাও কইলো যে ফাইনালি ফ্যামিলি লইয়া যাওয়া হইব। তো আমরা তো খুব খুশি, দেখো বাচ্চা কাচ্চা লইয়া আমরা রওনা দিলাইছি সকাল সকাল। দেখো পাপাও এখানে ঘুমাই রইছে। তো এরপরে এখানে আমরা সবাই তো ভিডিও করা লইয়া ব্যস্ত, ছবি তোলা লইয়া ব্যস্ত, মানে অনেক দিন পর আবার বাইরে আমরা কিন্তু বিয়ার পাপা অনেক আগে কিন্তু আমরা এই গ্রুপটা অনেক ঘোরাঘুরি করছি। তারপর পাপা হয়েছে পরে এখনও কোথাও ঘুরতাম গেছি না, এই ফার্স্ট। তো আমরা আঠারো মোড়া পাহাড়ের মধ্যেই খাওয়া দাওয়াটা করে নিতেছি। তো বাড়ির থেকে এক দাদা বাড়ির থেকে খাওয়ান আনছিল আর কি, বিরিয়ানি আনছিল। তো ওইটাই তো সবাই এটা দিয়ে পেট পূজাটা করে নিলাম। তো আমরা প্ল্যান করছিলাম মাংস লয়ে এসে এখানে কোথাও রান্না রান্না করে খাওয়া দাওয়ার পর তারপর আমরা তো ভাবছিলাম তারপর আমরা হোটেলে উঠুম, কিন্তু তা তো আর হইলো না, বাচ্চা কাচ্চা লয়ে আইছি যেহেতু একটু তো রাস্তার মধ্যে একটু সমস্যা হয়েছে, সব মানে বাচ্চারা হলো একটু দাঁড়ান লাগছে এখানে, এখানে যেহেতু অনেকটা রাস্তা জার্নি। তো তার লেগা পুরো বেলাটা ওই মানে সন্ধ্যা হয়ে গেছে ওইখানে ঢুকতে ঢুকতে আর কি, কাঞ্চনপুর ঢুকতে ঢুকতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তোমরা লগে আমি শেয়ার করব। আর এখানের ভিউটা দেখো গাইস, খুব সুন্দর। মানে তখনই কিন্তু আমরা গেছিলাম প্রায় এক মাস আগে, আমি ব্লগটা অনেকটা লেট হয়ে গেছে গা। তখন কিন্তু বেশি ঠান্ডাও আসছিল না, হালকা হালকা ঠান্ডা আসছিল। তো তখনই রৌদ্র উঠছিল, খুব সুন্দর হয়েছিল আমরা জার্নিটা। তো আমি জানি আমি গুছায় কথা কইতে পারি না, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো আমি জানি।
তো যাই হোক, তো আমার ছেলে কিন্তু সেরকম যন্ত্রণাও দিছে না, তো খুব সুন্দরভাবে আমরা সবাই গেছি গা। তারপর আমরা দেখো দেখতে দেখতে আয়া বসছি কাঞ্চনপুর। আয়াসুরা এখানে চিকেন লইছে, আর আমরা এখানে কিছু চা টিফিন টিফিন করে নিলাম, বাচ্চারাও একটু চিপস টিপস খাইয়া নিল। আর এই যে সুন্দর রাস্তাটা জম্পুই হিল যাওয়ার সময় যে রাস্তাঘাট খুব সুন্দর করছে, আমরা যেহেতু যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে গেছে গা। তো সারাদিন জার্নি করার পর দেখো সুন্দর রাস্তাটি দেখে তো মনটা এমনি ভরে লাগা। তো আর প্রাকৃতিক সৌন্দর্যটা কতটুকু সুন্দর হইব, পুরা সবুজ আর সবুজ, আর হালকা হালকা কুয়াশা পড়তেছে, দেখো এখান থেকে দেখা যাইতেছে একটু ক্যামেরার মধ্যে। ফাইনালি আমরা আয়া পৌঁছে গেছি। দেখো ইডেন লজে খুব সুন্দর গেটের সামনের দিকে পুরো লাইট দিয়ে সেটা অনেকটা ভিতরে তো রুমটি, তো তোমরা লোক পুরোটা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখনো অন্ধকার, এইমাত্র আয়া ঢুকলাম, তো এখন তোমরা লোক কিছু শেয়ার করতে পারতাম না, তো যেদিনকে ব্যাক করুম সেদিন তোমরা লোক পুরোটাই মোটামুটি যতটুকু পারি শেয়ার করে দেবো। তো গাড়ির থেকে নামছি পরে তো প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, মানে এমন একটা শিনশিন শিনশিন বাতাস আসছিল, মনে হইতেছে তো মনে এখনই তুফান নেমে যাবো, যেহেতু চারিদিকে পাহাড় আর পাহাড়, তো খুব ভালো লাগতেছিল।
হ্যালো গাইস, আমরা এখন আয়া পৌঁছলাম এখানে।
তো দেখো আমরা এখানে সবাই হাসি ঠাট্টা কইরা ছবি টবি তুললে তারাও রুমের ব্যাপারে কথা কইছে। তারপর আমরা আইয়া পড়লাম ফাইনালি রুমে। এই যে দেখো মাঝখানের রুমটাতে আসছিলাম আমরা। তারপর চলো তোমরা লগে রুমটা আমি একটু শেয়ার করে দিই। এখানে দেখো শুরুতেই দরজার সাথেই আছে এখানে আয়নাটা, ড্রেসিং টেবিল আয়নাটা, তারপর এখানে আছে আনলা, তারপর এখানে বাথরুম আছে। তো এখানে দুইটা খাট মানে সিঙ্গেল বেড আর কি, তো দুইটা আছে। আর এখানে টিভি আছে, চেয়ার আছে, এইসবই আছে। তারপর এখানে কিছুক্ষণ থাকার পর আমরা যাইতেছি, আমরা যে চিকেন লইছিলাম চিকেনটাই রান্না করার লেগে সবাই যাইতেছি গেটের বাইরে।
তো গাইস আমরা এখন যাইতাছি, মানে মাংস রান্না করতেছে তারা বাইরে, গেটের বাইরে আর কি। তো ওইখানে আমরা সবাই যাইতাছি, গাড়িও আইতাছে, তো সাইড দিয়ে আমরা সবাই সাইড দাও।
Side side side.
হ্যাঁ, তো তোমরা একটু দেখাই দিই এখানে গেটটা। এই যে দেখো এখনো কিন্তু গেট আইছে না, মানে আর একটু সামনে এই যে গেট I বসছি। যারা কোথায় রান্না করতেছে দেখালো একটু, তো তোমরা লোক শেয়ার করুন। অনেক পরিশ্রম লাগতেছে যেহেতু পাপারে কুলো লয়ে রাখছি। এই যে আমরা গাড়ি।
কুসিনা কম্বল লইতা।
আমরাও হেল্পে লাগছি, আমরা দাঁড়াইতাম না স্টোভটা, আমরাও একটু হেল্পে নামছিলাম কিন্তু।
আর এখানে আয়া দেহি নতুন স্টোভটা একটু ডিস্টার্ব করতেছিল, তারপর হোটেল থেকে দুইজন আয়া এসে আমরা হেল্প করতেছে। দেখো আগুনটা নিবা জায়গা যেহেতু মনে হয় নতুন দেখে তার লেগে মনে হয় একটু ডিস্টার্ব করতেছিল। তারপর আমরা কিছুক্ষণ দাঁড়ায় থেকে এসে তারা একটু হেল্প করলাম, ফাইল দিয়ে মাংস টাংসটি ধুয়া দিতেছে।
আর আমি আর প্রিয়া এখানে পেঁয়াজ আর যা যা আছে মাংস রান্নার লেগা তার লেগা এডি হেল্প করতেছিলাম। তারপর পেঁয়াজ টেয়াজ কাটার পর এখানে মাংসটাও ধোয়া হয়ে গেছে গা আর মাখা হয়ে গেছে গা। আর এখানে দেখো, আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়া দিছে আর মাংসটা তো মাখা হয়ে গেছে গা। তারপর মাংস টাংস এখানে তারা রান্না করুক। আর বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা, যেহেতু বাচ্চারা লয়ে আইছি তারা গাড়ির মধ্যেই মোবাইল দিয়ে বয় রাখছি। আর তারা একটু হেল্প না করে তো তাড়াতাড়ি হইতো না, তার লেগে এখানে দেখো সবাই মিলে আমরা রান্না টান্না করলাম গেটের বাইরে কিন্তু রাস্তার মধ্যে। তো যাই হোক, তারা এখানে রান্না বান্না করুক, আমরা ততক্ষণ রুমে যাই যাই সেটা বাবারে ভাত খাওয়াই খাওয়াই একটু রেস্ট করুক, ওরা একটু খেলাধুলা করুক, তো আমরা একটু আড্ডা ফাড্ডা মারি। তো যাই হোক গাইজ, তো তোমরা যারা যারা এখন আমার ভিডিওটি দেখতেছো নিশ্চয়ই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো আমি কিন্তু ত্রিপুরার মেয়ে, আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছায় যাগা।
তারপর রুমে আয়া পড়ছি। আয়া পড়ার পর কিন্তু ডাল আর আলু ভাজি দিয়ে সেরা তারা অর্ডার করে দিয়েছিল, এই দুইজন বাচ্চারা খাওয়াই লাইলাম। খাওয়াই সেরা মোবাইলে গান লাগাইছি, তারা এখানে নাচানাচি করতেছে। তারপর নিচে আর আমরা যাই না, আর ব্লগটাও কিন্তু কন্টিনিউ করছি না। তো একবার সকালে আয়া পড়ছি, আমি মনেই নাই যে ব্লগটা অন করার।
এই ভিডিওটা এতটুকুই, তো নেক্সট ব্লগে খুব সুন্দর সুন্দর ইন্টারেস্টিং প্রাকৃতিক সৌন্দর্য দেখামো। চলো টাটা, সবাই ভালো থাকবে, বাই।